ভাত হয়ে গেছে, আমটাকে হলুদ দিয়ে একটু ভাপিয়ে নিয়েছি, ডিম সেদ্ধ করলাম, মেয়ে খাবে, ম্যাগি বানিয়েছি, আলু মানে ধোয়া হয়ে গেছে কেটে মিক্সচারে দেবো, পেস্ট করবো। রবিবার দিন দেখো চিকেন নিয়ে এসে চিকেন ধোয়া হয়ে গেছে মোটামুটি। তাহলে আমি একটা ডিম সেদ্ধ খাচ্ছি, আর আলুটা ভেজে নিচ্ছি, আলুটা ভেজে নিলাম, ভেজে নিয়ে মাংসটাও দিয়ে দেবো। একটু হালকা ভাজবে না, সেটা টেস্ট হয়।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আসলে তোমরা সবাই খুব ভালো আছো। দেখো আজকে মানে অনেক সকালে ঘুম থেকে উঠে মানে কাজ শুরু করে দিয়ে দেখো ফার্স্টে আজকে ফার্স্টে কাজ করে প্রথমে রান্না বসে গেছে, মাছ খাচ্ছে। মানে রবিবার দিন, রবিবার দিন দেখো তো মানে চিকেন নিয়ে এসে দিয়েছিল। সকালবেলা থেকে শরীরটা খুব ভালো ছিল না, যাই হোক তারপরে সকালে উঠে রান্না করতে হবে, জলের খুব প্রবলেম হচ্ছে, উপরে জল উঠছে না, এর জন্য মানে একটু তাড়াতাড়ি করে রান্না বান্না করে জল ভরতে হচ্ছে।
দেখো সব স্নান টান করেছে, জামা কাপড় ছাড়িয়ে, খুব বৃষ্টি হয়েছিল আজকে। যাই হোক এখন একটু রোদ উঠেছে, দেখো এখন আবার রোদ উঠেছে খুব, এর জন্য সব জামা প্যান্ট ছাদে দিয়ে আসলাম। পুজো আয় আয় আসো, পুজো টুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। দেখো পুজো দিয়ে দিয়েছি, সব গোছানো টুছানো হয়ে গেছে, সব ঘর দোর গোছানো একদম। না আমি হোম টুরের ভিডিও দেবো, দেখো ঠিক আছে। এখন খেতে বসবো, খুব খিদে গেছে, সকালে ডিম শুধু ছাড়া কিছুই খেতে পারিনি। এখানে খাবি বসে মা। বন্ধুরা উস্তা আলু উস্তা ভাতে আর মাংস, আর এখানে দেখো আমের চাটনি করেছে, ব্যাস আমি আর আমি খেতে বসে পড়েছি। হুম
বন্ধুরা আমি আর আমার মেয়ে খেতে বসে পড়েছি, মানে এত খিদে পেয়েছে যে মেয়েকে খাইয়ে আমি খাবো, আমার সেই টাইমটুকু নেই।
কচুরি পেলাম না, যদি বাবার সঙ্গে খেতে পাই তখন মুখে ঢুকে যাবো।
কারণ হচ্ছে প্রচুর সকালে এখন ডিম সেদ্ধ ছাড়া কিছুই খাইনি, সকালে সারাদিন কাজকর্ম করে মানে জলের জন্য মাথা খারাপ হয়ে যাচ্ছে, এর জন্য দেরি মানে খুব কষ্ট হচ্ছে কাজ করতে।
শুকিয়ে সত্যি হয়ে গেছে তো, ঠিক আছে।
কাজ টাজ করে এই দুটো আড়াইটা বাজে খেতে বসে পড়েছি। তারপর না শরীরটা ভীষণ খারাপ করে করে শুয়ে শুয়েছিলাম। তারপর ডাইরেক্ট দেখো রাত্রে রুটি করতে চলে এসেছি। রুটি মানে রুটি দিয়ে মাংস, ছিল মাংস দিয়ে রুটি খেয়ে নেবো। হুম, কারণ বিকালে কিছু সে ব্লগ করতে পারিনি শরীরটা খারাপের জন্য, ঠিক আছে।
তারপর বন্ধুরা আমার ভিডিওটা না এই পর্যন্ত মানে করতে করতে স্টপ করে দিয়েছিলাম, আর করতে পারিনি। তারপর পরের দিনও করেছি, মানে দুদিন মিলিয়ে করেছি, রবিবার আর সোমবার মিলিয়ে, ঠিক আছে। তোমরা দেখতে থাকো kakali lifestyle ব্লগটা, যদি তোমাদের ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করে দিও। হ্যাঁ, বুঝতে তো পারছো মানে শারীরিক প্রবলেমের জন্য কিছুটা ইয়ে হয়ে যাচ্ছে, সারাদিন একটা মানে ঝিমঝিম থাকে, একটা মাথার মধ্যে একটা কেমন মানে ঘুরে, মানে শরীরের মধ্যে কি একটা উথাল পাথাল করে থাকে, বুঝতে পারবো কেন কিসের জন্য এই জিনিসটা হচ্ছে। হ্যাঁ ঠিক আছে, যাই হোক, হ্যাঁ ব্লগ তো যতদিন পারি করতে থাকবো, চেষ্টা করবো যদি দেখো পরের দিনে দেখো সকালবেলা বাসি কাজ টাজ করে উঠে কোনো সেদিনকে মানে পরের দিনও শরীরটা খুব একটা ভালো ছিল না, এই জন্য দেখো সকালবেলা ঘুম থেকে মোটামুটি কোনো রকম মানে একটু রান্না করে মেয়েকে মানে খাওয়ালাম। আজকে আমি স্কুলে দিতে যেতে পারবো না, কারণ শরীরটা খুব ভালো, মাথা সকাল থেকে উঠে খুব মাথা ঘুরছে, হনমন করে প্রেশারটা মানে বেড়ে গেছে জানি না, মানে এর জন্য মেয়েকে খাইয়ে দিচ্ছি, স্নান টান করে রেডি করে মেয়েকে খাইয়ে ওর বাবা এসে স্কুলে নিয়ে যাবে, কারণ আমি আমি পারবো না যেতে আজকে। হ্যাঁ তারপরে মানে ও মেয়েকে জুতো ফুতো পরিয়ে সব রেডি করে দিচ্ছি, তারপর ওর বাবা এসে ওকে স্কুলে দিয়ে আসবে, কারণ আজকে হচ্ছে আমার মেয়ের লাস্ট পরীক্ষা। তারপরে হচ্ছে আমি ওই স্কুলে দিয়ে আসবো, তারপরে আমি স্নান টান করে দেখো আমি স্নান টান করে পুজো টুজো দিয়ে নিচ্ছি। পুজো টুজো দিয়ে নিয়ে তারপরে দেখলাম যে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে একটু শরীরটা ভালো হলো। আমি প্রতিদিন দেখো বজরংবলী হনুমান চল্লিশা পড়ি, হনুমান চল্লিশা পড়ছি বসে বসে।
আলিঙ্গনে করিলে তুমি এই বলে আলিঙ্গনে করো শ্রীপতি সনকাদি দেবগণ নারদ সর দেব ঋষিগণ জয় কবি কবি শুভ্র ফুলের নমিত নাম দশক দশক মাসে দশক একাদশ লক্ষণ হনুপদা দ্বাদশ দশ কপেন্দ্র দ্বাদশ।
বন্ধুরা দেখো তারপরে পুজো টুজো দেওয়ার পর দেখি শরীরটা বেশি ভালো, তাই বাবাকে বললাম তোমাকে ওকে নিয়ে দিতে আসতে হবে না, আমি আমি গিয়ে স্কুল থেকে নিয়ে আসবো। তারপর ওকে স্কুল থেকে মানে আনার সময় ওই আটা আর কিছু মানে সব মুদিখানা বাজার ছিল, মুদি মানে আটা, তারপর হচ্ছে গরম মশলা, মটর, এই এইসব সব কিনে টিনে নিয়ে আসলাম।
এটা ধরতে একটু
দেখো মেয়েকে নিয়ে ডাইরেক্ট স্কুল থেকে বাড়ি চলে আসলাম। হাতে আমার আটা, স্কুলের ব্যাগ, হাতের ব্যাগ সব কিছু আমি নিয়ে গেলাম, আমি যেতেই পারি না, মানে এতটাই মানে একটু নিয়ে টাইপের হয়েছে যে মার কষ্ট হচ্ছে যেতে না দাঁড়িয়ে আছে। যাই হোক আসলাম, সব রাখলাম সিঁড়ির মধ্যে, এবার ঘরে যাবো।
কোনো হেল্প করে না। গরম মশলা আর মটর কিনে তো জামা কাপড় সব তুলে নিয়ে আসলাম, পুজো পুজো সব দেওয়া হয়ে গেল। বন্ধুরা যেমন সকালবেলা রান্না বান্না করে কমপ্লিট করে গেছিলাম, ভাত করেছি, ডাল করেছি, আলু ভাজা করেছি, ডাল খাচ্ছি। বাহ, ভাত করেছি, ডাল করেছি, আলু ভাজা করেছি, শসা আছে, এখন উস্তা দিয়ে করবো, কারণ কালকে মাংস খেয়েছি, তাই আজকে খেলাম না। হুম, সকালে খুব শরীর খারাপ ছিল, তার জন্য আমি আর মেয়েকে স্কুল দিয়ে যেতে পারিনি। আমার মেয়ে আমার মানে আমার মেয়ে বাবার সাথে স্কুলে গেছিলো, কিন্তু স্নান টান করে পুজো টুজো দিয়ে দেখলাম শরীরটা তো ভালো লাগছে, তার জন্য আমি গিয়ে নিয়ে আসলাম। আর তার সাথে সাথে এই আটা টাটা সব কিনেও নিয়ে আসলাম, রাত্রে লাগবে রুটি করতে। এখন শরীরটা একটু ভালো আছে। হঠাৎ শরীরটা খুব খারাপ করে ফেলে মাঝে মাঝে, এক এক সময় খুব ভালো থাকে, এক এক সময় না খুব শরীর খারাপ হয়ে যায়। দেখো আমার চোখ দেখলে বুঝতে পারবো আমার শরীরটা কেমন খারাপ হয়ে যাচ্ছে ভিতরে ভিতরে। হুম, শরীরটা খুব খারাপ হয়ে গেছে। যাই হোক, এদিকে খুব খাটাখাটি করি তো ঘর দর সব গুছানো টুছানো পরিষ্কার করা করেছি, তার জন্য মনে হয় দেখো না সকালে বাসি কাজটা সব কমপ্লিট করে দিয়ে গেছি, পুজো টুজো দিয়ে স্নান টান করে সব কিছু করে গেছি। আমার মেয়ে এখন
কেমন আছে? ও দেখো না,
আমার মেয়ের আজকে লাস্ট পরীক্ষা ছিল, হ্যাঁ আর লাস্ট পরীক্ষা ছিল, আজকে লাস্ট পরীক্ষাটা হয়ে গেল। তাহলে চলো বন্ধুরা খেয়ে নিই, খুব খিদে পেয়ে গেছে। হ্যাঁ, আজ তিনটা বেজে গেছে।
তাহলে বন্ধুরা এখানেই শেষ করলাম। সকালে কিছু খাইনি, তাই একটু খেয়ে টাটা।